আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হলুদের দিন রাত্রে সবাই মিলে কল মিটিং করতেছে। আমার বোন এই যে রুমানা আপা বসে আছে, আমার ফুপি বসে আছে, আমার ফুফাতো বোন, আমার ছোট চাচি, তারপরে ব্রাইড তো বসে আছেই, তাকে ছাড়া তো বিয়ে অসম্পূর্ণ। একে হলুদ দেওয়া হয়েছে। যে আমার দাদি এসে বসলো এখানে। তারপর আমার ছোট্ট একটা চাচাতো বোন, ওরও কয়েক মাস আগেই বিয়ে হয়েছে, ও হচ্ছে নতুন বিবাহিত, মানে নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করছে। আপনারা ওর জন্য সব দোয়া করবেন, এই যে ওর পাশে বসে আছে। তো এইখানে জুইকে হলুদ মাখানো হয়েছে, আর এখন মাখামাখি চলবে। যারা বাইরে আছে তারা মাখামাখি হবে। এখন রাত অনেক বাজে, অনেক হয়ে গেছে। এই যে আমার দাদু বসে আছে, আমার দাদু অবশ্য এখন বলবে যে অনেক রাত হয়ে গেছে, আর কতক্ষণ এখানে বসে টসে থাকবে। আর খাওয়া দাওয়ার পার্ট তো চুকে গেছে, আপনারা দেখছেনই। তো এখানে হচ্ছে আমার দাদু বলতেছে, আপনারা দেখলে হয়তো মানে আমি যদি রিয়েল ভয়েসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে হয়তো বুঝাইতে পারতাম যে এখানে কি চলতেছিল। মানে এত লাউডলি মিউজিক চলতেছিল। এই যে আমার বোন হচ্ছে হলুদ দিয়ে দিল, আর পিচি একটা শুয়ে আছে, ও সারা রাত ঘুমায়নি, রাত 3টার দিক ঘুমাইছে। তো এই কারো ঘুমানোর নামগন্ধ নাই। আর কনের বাবা তো বলতেছে কোনো গান বন্ধ হবে না, সারা রাত ধরে চলবে। আর আমাকে বলছে যে ভিডিও করতে। তো যাই হোক, এখানে অনুষ্ঠান খুব ধুমধামাকা চলতেছে, কেউ কারো কথা শুনতে পাচ্ছে না, এমনভাবে গান বাজনা হচ্ছে আর কি। এখানে নাচ হবে। তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো হচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই যে আমার ছোট চাচা চলে আসলো এখানে, ওর মেয়েকে ঘুমায় রাখে চলে আসলো। ওর একটু ঘুম, খুব ঘুমপ্রিয় মানুষ, মানে ওর কী হয় হয়ে যাক, কিন্তু ও ঘুমাইতে হবে। একটু পরে ওকেও ওর আব্বু হচ্ছে হলুদ লাগাতে যাচ্ছিলো, তো হলুদ লাগাতে দেয়নি। আমি ভাবলাম যে দাঁড়া তুই আগে ঘুমা, তারপর তোকে যাই আমি ইচ্ছা মতো হলুদ লাগাবো আর কি। তো যেই ভাবা সেই কাজ, তো হচ্ছে ওকে পরে হলুদ মাখাবো, এটা আপনারা দেখতে পাবেন। এই যে আমার ছোটো চাচা চাচি চলে আসলো, আর সেইখানে কি কি যেন বলতেছিল, আর শোনার তো কোনো উপায় নাই। তো এইখানে হচ্ছে মেয়ের মামি চলে আসছে হলুদ দিতে। এক এক করে এখন মানে এদিকে কম বেশ সবার দেওয়া হয়ে গেছে, এখন মেয়ের মামি মামা এরা দেওয়া বাকি আছে, এরা দিবে। আর এদেরকেও মাখায় একদম ভূত করে ফেলবে, কিভাবে কি করে খালি আপনারা দেখিয়েন। আর হচ্ছে বিয়ের দিন সকালবেলা করে তো এমন মানে রং আর কালি টালি যেই সে মাখানো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্য আজকে নাই, কালকে ওইটা শেয়ার করবো আপনাদের সাথে, দেখলেই বুঝতে পারবেন। তো মামি এই যে ফুপিকে হচ্ছে হলুদ দিচ্ছে, এক এক করে সিরিয়াল এখন সবাইকে দিবে। আর মামিকে যখন ধরবে তখন খালি বুঝতে পারবেন। এই যে আমার ছোট চাচাকে দিচ্ছে হলুদ সুন্দর করে, যে আমার চাচা বলতেছে কি এখন লাগাও, আমি কিচ্ছু বলবো না, পরে যাই ধরবে আর কি।
তো বিয়েতে তো এগুলাই না, আনন্দ মজা, সবাই একসঙ্গে হয়, বাড়ির আত্মীয় স্বজন সবাইকে একদম। আর গ্রামের বিয়ে আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন কতটা আনন্দ ফুর্তি করা হয়। এই যে নানু আসছে, এটা হচ্ছে ব্রাইডের হচ্ছে ছোট, এটা বড় মামি দিয়ে গেল, এখন এটা ছোট মামি, দুইটা মামি অবশ্য। তো এইখানে হচ্ছে এই মামি, বড় মামি আসে সবাইকে হলুদ দিচ্ছে। আর এখন তো রান্না বান্না নাই, সবাই খাওয়া দাওয়া করে এখন এনজয় করতেছে, এনজয় এনজয় এনজয়। তো এই যে ছোট মামিকে ধরছে, দেখেন কি অবস্থা মামির। আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে হয়তো বা আপনারাও উপভোগ করতে পারতেন যে বিয়েতে এসব কাজ হয়, কি আশ্চর্য। মানে অনেক দিন হয় আমি অনেক বিয়েতে অ্যাটেন্ড করতে পারি নাই, অনেক দিন পর হচ্ছে। এর আগে এই যে আমার এই বোনটাতে করছি, এই যে যেটা বসে আছে থ্রি পিস পরে সবুজ, ওর আর এর করলাম। আর এবাদে আমি অনেক দিন ধরে অনেক বিয়েতে, আর ছোটোবেলায় যেমন এই যে পিচিটা আছে ছোটটা ছুটকিটা, ওর মতো থাকতে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, আর তারপর আর যাওয়া হয়নি, যার কারণ নানান কাজে ব্যস্ত থাকি। বলে না যে নাই কাজ খই ভাস, যার কাজ নাই তারাই ব্যস্ত থাকে বেশি, এই হচ্ছে অবস্থা। তো ওকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াইতে আসছিল, তো ওর মিষ্টি জিনিস খাইতে ইচ্ছে করতেছে না, ওর জন্য সব উল্টায় রাখে দিছে, ও খাবে না, বলছে কি এখানে উল্টা থাক তাহলে কেউ খাওয়াইতে আসবে না। তো ওই জন্য মিষ্টিগুলো সব উল্টায় মানে রাখে দিছে যাতে না খাওয়ায় ওকে, মানে ওইখানে ওই যে ডালাটাতে ফেলায় রাখছে। আর আগে আমি যেটা দেখছি ছোটোবেলায় আমাদের গ্রামের বিয়েতে দুব্বা ঘাস, ইঁদুরের মাটি, তারপরে ধান, কলা, তারপরে দিয়ার বাতি আর কি, এগুলা দিত, আর অনেক অনেক জিনিস দিত। এখন আর ওগুলা নাই, এখন সিম্পলভাবে কোনো মতে হইলেই হলো এভাবে করে। নাহলে আগে অনেক কিছুই করতো, আগে অনেক কিছুই মানুষ নিয়মের মধ্যে, মানে আগের যুগের মানুষের নিয়মের মধ্যে বাধা থাকতো না, এখন এগুলো কোনো কিছুই নেই। আর সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ওর দাম্পত্য জীবন যেন সুখের হয়, সুখে শান্তিতে থাকতে পারে, ভালো একটা জীবন কাটাতে পারে, সারা জীবন যেন ওই মানুষটার সঙ্গেই থাকতে পারে। তো এই যে এখন নানু আসছে হলুদ দিতে, তা আমার নানু আর দাদু, আর এটা হচ্ছে ব্রাইডের হচ্ছে নানু, আর আমার দাদু, ব্রাইডের দাদু, এটা মানে এখন হচ্ছে হলুদ দেবে। তো সবাই নানুকে হলুদ দেওয়ার জন্য যে পিছনে দাঁড়াই আছে, আর আমি তো দাঁড়াই আছি আমার জন্য, সেটা তো আপনারা বুঝতে পারতেছেন কিসের জন্য দাঁড়াই আছি। এই যে নানু সবাইকে হলুদ দিচ্ছে। এখন আমার দিকে চোখ গেছে, তো বলছে কি তোকে একটু দেই মাখাই, এভাবে বলতেছিল। তো আমি বলতেছিলাম যে না আমি মাখবো না ভাই, মুখের মধ্যে আমার অনেক অ্যালার্জি, এভাবে বলতেছিলাম।
তো যাই হোক, এই যে পিচি এখনও ঘুমায়নি, হায় আল্লাহ। এই যে হলুদ শেষ হয়ে গেছে, এর কি বুদ্ধি আবার, এখন কাপড়ও মানে হলুদ নাই তো কিসে কাপড় দিয়ে মুছে দিবে। আর হলুদ বাটা আছে, আমার দাদি গেছে ঘরে আনতে, হলুদ নিয়ে আসে এখন দিবে। আর আমার দাদি একটা জিনিস দেখছি, হলুদ কেন জানি দিতে চায় না, মানে বলে যে হলুদ নষ্ট করার কি দরকার। আর বিয়ে তো হলুদ নষ্ট করবে না তো কোথায় নষ্ট করবে আপনারাই বলেন তো। দাদিকে বুঝাইতেই পারতেছি না যে দাদি তুমি হলুদগুলো সব নিয়ে আসো। এই যে এখন গামছা নিয়ে টানাটানি করতেছে, এ যে মানে শুধু এমনিতেই বড় হয়েছে আর কি, লম্বার দিক দিয়ে, কিন্তু বুদ্ধি জ্ঞান মানে খামখেয়ালি ছোট বাচ্চার যে একটা যে ইয়া, বেশি বয়সও হয়নি, শুধু লম্বায় বড় হয়েছে, এটাতে দেখা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। রাত্রেও এত নাচবে এত নাচবে যে মানে বলাই বাহুল্য। আপনারা যদি দেখতে চান ওর নাচ তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। ও মনে হচ্ছে কোনো একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় থাকতেছে না, এইরকম হচ্ছে অবস্থা। ও সবসময় নাচতেই আছে নাচতেই আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে subscribe, like, comment and share অবশ্যই করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তো পাশে থাকতে হবে না, আরও নতুন নতুন ভিডিও আসবে আপনাদের সাথে। আমার একটু মানে গুছায় করতে পারতেছি না, মানে সময় লাগতেছে। আর বিয়ের ভিডিওগুলো তো অনেক বড় বড়, আপনারা জানেন ভালোভাবে। তো এইভাবে মানে এডিট করতে একটু সময় লাগতেছে, তো একটু সময় লাগতেছে, যা হোক। আর আপনারা আমার পাশে থাকিয়েন, আপনারা আমার জন্য দোয়া করিয়েন যেন আমি ভালোভাবে কোনো কিছু একটা উপহার দিতে পারি আমার বাবা মাকে। যেন আসলে বলতে আমার ভাই নাই, আমার বাবার পাশে আমাদেরকেই দাঁড়াইতে হবে, আপনারা ছাড়া আমি পারবো না এটা। তো আপনারা প্লিজ যারাই হচ্ছে আমার ভিডিওটা দেখবেন প্লিজ হেল্প করিয়েন আর কি, সাবস্ক্রাইব করে পাশে থাকিয়েন আর প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে থাকিয়েন, যাতে আমি ভালো কিছু একটা উপহার দিতে পারি। এটা হচ্ছে ওই যে সবুজ কালারের যে ইয়া থ্রি পিস পরে আছে, এটা হচ্ছে ওই বোনের হাজব্যান্ড হচ্ছে। এও খুব এনজয় করছে, এই ভাইয়াটাও খুব এনজয় করছে। আমার ফুপুর এখানেই বিয়ে, মানে পাশের গ্রামে বিয়ে হয়েছে, তার জন্য আমার ফুফুতো বোনের সাথে খুব ফ্রি আর কি, মানে ভাই হয় সম্পর্কে। যাই হোক, সবাই দোয়া করবেন এদের জন্য, দুই দম্পতির জন্য নতুন। আমার দাদু একটু অসুস্থ, মানে একটু হাই প্রেশারের লোক, একটু কোনো কিছু হলে টেনশন করে, টেনশন করলে হাই প্রেশার, হাই প্রেশার করলে স্ট্রোক, এরকম হচ্ছে অবস্থা। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, আমার দাদু দাদি আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে এইখানে হলুদ দিতে আসছে হচ্ছে আমার বোনের আরেকটা বোনের ইয়া হাজব্যান্ডকে, মানে শালি হয়তো, ওই জন্য ওরা হলুদ মাখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো যাই হোক, হচ্ছে আমরা হচ্ছে টোটালি 10 বোন, 10 বোনের ভিতর 7 বোনের হয়ে গেল হিল্লা।
বিয়ে আর কি। আর হচ্ছে তিনজন বাকি থাকলো, মানে পিচ্চি তিনজন। এখনো অনেক দেরি আছে এদের মিনিমাম। এই যে দিয়ে দিল শালি দুলাভাইকে হলুদ। শালি কিভাবে দুলাভাইকে হলুদ লাগাচ্ছে একবার দেখেন, জোর জবরদস্তি করে। আল্লাহ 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 আল্লাহ, কি একটা অবস্থা। কালকে তো একদম কালি টালি মাখায় একদম শেষ করে দিবে, পাতিলের কালি একদম, অন্য কোনো না। তো এখানে মানে ভাইয়াটাকে ডাকতে আসছে যেন শালিকে যায় হলুদ ছোঁয়ায় একটু, অনেক রাত হয়ে যাচ্ছে তো যেন বেশিক্ষণ। তো বলছে যে দাদু আসছে, সবাই আসছিল, তো দাদু বলতেছে যে রাত হয়ে যাচ্ছে, তো ভাইয়াটা বলতেছিল যে কাল সকালবেলা দিবে, এইভাবে বলতেছে। তো বলতেছে কাল সকালবেলা টাইম পাওয়া যায় না, এই সব কথাবার্তা বলতেছে আর কি। সবাই অনেক এনজয় করতেছে। আর এইটাই হচ্ছে ধরতে গেলে এখন 3-4 বছরের জন্য লাস্ট বিয়ে, আর বিয়ে নাই। এটা হচ্ছে আমার 7 নম্বর বোন আর কি, আর 3টা আছে, এবারে সবার বিয়ে হয়ে গেছে। এই যে আমার চাচু ধরছে এবার বড় মামিকে, বলল যে হচ্ছে যদি যত নড়ানড়ি করবেন তত হচ্ছে সমস্যা হবে, চুপ করে বসে থাকবেন, কোথাও কোনো কিছু সমস্যা হবে না। তখন মামি মানে নড়াচড়া বন্ধ করে দিছে। এই হচ্ছে অবস্থা, নাহলে একদম নড়াচড়া করে কি অবস্থা হইতো আল্লাহ। মজাই লাগতেছিল মানে। আর আমি মনে হয় ক্যামেরাম্যান হয়ে ভালোই হয়েছি, আমার উপর কোনো ঝড়ঝাপটা নাই, আল্লাহ রহম করছে। সবাই খুব হাসাহাসি করতেছিল, কে এখানে কে কি যেন বলতেছিল। এই যে আমার এটা বোন, এ হচ্ছে কত নাম্বার যেন, 5 নাম্বার নাকি, মানে যাই হোক, মানে অনেক উঠাউঠি বোন আছে তো তার জন্য, হ্যাঁ 5 নাম্বার। তো এ হচ্ছে আমার চাচির সঙ্গে লাগতেছিল, মানে চাচি বলতে ছোটো চাচি, ও আমার চাচি মানে ওরও চাচি, এটাই হচ্ছে ফ্যাক্ট। এই যে আমি যাব এখন হচ্ছে আমার বোনটাকে মাখাইতে। আমার যে একটা বোন আছে সুন্দরী বোন পিচ্চিটা, এ হচ্ছে কোনো মতে হলুদ দিবে না দিবে না, ওর আব্বু লাগাইতে যাচ্ছিল যখন সিরিয়ালে সব মেয়েদেরকে লাগাচ্ছিল তখন, তো ওই দিবে না, খুব টাকা নিবে অবশ্য, কিন্তু হলুদ মাখবে না। তো ওই জন্য আমি তখনই মনে মনে ভাবছিলাম যে রাত্রে ওকে যখন ও ঘুমাই যাবে তখন লাগাই দেবো। তাই আমি সুন্দর করে, হলুদ ছিল না, যতটুকু একটু নিয়ে আসছিলাম হাতে করে, তো যতটুকু পারছি ওর ঘুমের মধ্যে নড়াচড়া করতেছিল, সেই এত যে গান বাজনা বাজতেছে ওই সেই গানের মধ্যেই ঘুমাচ্ছে। আমার এই বোনের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার বোনকে দেখে মাশাআল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন ও মাদ্রাসায় পড়ে যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে।
আর সারা রাত আজকে তো রুমানা আপাকে ওইখানে স্টেজে বসায় রাখছি, যাতে রুমানা আপা হচ্ছে একটু এনজয় করতে পারে। আপনারা হয়তো জানেন যে আমার বোনের কি, রুমানা আপার কি একটা অবস্থা। তো ও আর এগুলার মধ্যে যাবে না বলতেছে, তারপর আমরা ট্রাই করব। আপনারা দোয়া করেন রুমানা আপার ভবিষ্যৎ যেন সুন্দর করে দিতে পারি। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফিজ।